এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পাখা মেলছে, পাখা মেলছে লোক। চার দুই হাজার তেইশ। আর এটা হচ্ছে জুই। একজন আরেকজন ঘুমায়, একজন পুরুষ একজন স্ত্রী।
হুম হুম
বলো বাঘের ইংরেজি কি?
টাইগার,
ওকে, বাঘ দেখো, ও যে শুয়ে পড়ছে। তো বলো সিংহ ইংরেজি কি?
নোমার কই যায় দৌড়াইতেছে সমান, দেখো দেখো কোথায় দৌড়ায় না।
লায়ন।
ওকে, এটা এটা পেলিক্যান। দাঁড়াও, এটা কি পা? পেলিক্যান।
আয়ন আমরা জায়গা।
এটা পেলিক্যান, পেলিক্যান।
এত বড় মুখ,
এখানে বিভিন্ন জাতের ইয়া আছে, পাখি আছে, এই যে সব।
এত বড় মুখ।
দেখো পাখি অনেকগুলো।
ওই যে এগুলো, এগুলো, এটা এটা এই যে লম্বা পায়ের, এটা এটা হলো বক,
আসো আসো, এই যে তুমি দেখো, তুমি দেখো, আমার কোলে আসো। এই যে ওই দেখো বক, ওই যে লম্বা লম্বা পা দিয়ে সাদা সাদা দাঁড়িয়ে আছে, দেখছো বক।
দেখছো?
না ভিতরে যেতে দেবে না,
অনেক বড় লম্বা পা।
যাওয়া যাবে না ভিতরে। এদিকেও আছে মাংকি, মাংকি কলা খায়, হ্যাঁ কলা খায়, দেখো কলা।
তো মানে এগুলো কি বলো তো? এদিকে তাকায় বলো মোবাইলে।
মাংকি।
মানকে অর্থ কি? বানর। আই দোরস ক্যাট।
আরে বড় মাংকি।
এই যে হ্যালো,
হ্যাঁ
ভাল্লুক ইংরেজি কি?
বিয়ার।
বিয়া নোমা এদিকে আসো। এটা মনে নাকি এটা কি এই যে দেখো কত বড়
কি এটা?
কেশোয়ারি নাম।
কেশোয়ারি।
হুম
দৌড়াই দৌড়াই
এই পাখি।
উনি একাই। ইমো পাখি এটা।
ওদিকে চলো।
এই কাছে যেন আঙ্গুল দিয়ে না কামড় দিবে, কামড় দিয়ে নিয়ে যাবে আঙ্গুল।
দিবে তখন দিবে।
খাবার দাবার।
এই সাফায়াত, এই বাবু, এই
কামড় দিবে, কামড় দিবে বাবা।
ও
দেখছো নোভা, এগুলো কিন্তু কামড় দিয়ে তোমার আঙ্গুল নিয়ে যাবে।
এই
দেখছো কেমন করতেছে ওদের,
হ্যাঁ এই যে।
মারামারি করতেছে।
হুম
ভয় লাগে।
এই যে এই ময়ূরটা সুন্দর দেখো,
হুম হুম এই যে ময়ূরের পাখনা আছে, এই অরিজিনাল কালার ময়ূর, নীল ময়ূর।
এই কি নকল নাকি আমরা?
জিরাফ।
হ্যাঁ
হাঁটবে না, হাঁটবে তো, খাই খাইতেছে এটা।
হ্যাঁ
ওই যে একটা হাঁটতেছে ওই ভিতরে
কই?
ওই যে একদম ভিতরে ওখানে, এটাও দাঁড়ায় আছে,
চলে গেছে, খাইতেছে।
মানে কত নিরিবিলি খাইতেছে, আস্তে আস্তে করে খাইতেছে, বোঝাও যাইতেছে না এই সাইড দিয়ে খাইতেছে। নোভা এটা কি জানো? এটা জিরাফ।
জিরা,
এটা কি?
এটা জিরা।
হ্যাঁ দেখো দেখো তুমি দেখো, ওইটা ঘুরতেছে, ঘুরে খাইতেছে, দেখো দেখছো
বইতে পড়ছো না এরকম জিরাফ পড়ছো?
আমার পা
ওই দিকে আছে কতগুলি।
এই
এদিকে
ভয় লাগে।
পানি খাচ্ছে, দেখো
মাম খাবো, মাম
টাঙ্কি দিয়ে পানি খেতেছে দেখ।
পানি খাই, মাম খাবো, আমা মাম খাবো, মাম খাবো।
হ্যাঁ
ওই দেখো ওই পাশে
দেখো ওই যে উপরে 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 শঙ্খচিল, ওই যে শঙ্খচিল
ওই যে ওই যে ওই যে ওই যে উপরে, ওই যে উপরে বইতাছে
দেখছি।
দেখছো তো? আমনি দেখছো
এইরকম সাদা কাক।
ছবির মতো।
ছবির মতো না?
চলো যাইতেছি তো, যাইতেছি তো।
ওই যে ছবির মতো
এটা হলো সাদা কাক।
সাদা কাক।
ও কাক সবসময় কালো দেখো না,
হ্যাঁ
ধরি, এটা ধরি।
এটা হলো সাদা। মানে
এ আমি ধরবো। কা
হুম হুম
সাদা কাক, কাক
কাক ইংরেজি কি তো?
কাকেরি ক্রো,
ক্রো, হোয়াইট ক্রো।
হোয়াইট।
এটা হলো হোয়াইট ক্রো।
হোয়াইট ক্রো।
ওই সাইডটা খোলা।
বাজ পাখি আছে না, এটা বাজ পাখি।
হ্যাঁ
চলো বাস পাখি,
হুম ওই যে উপরে দেখো বাজ পাখি।
এদিকে সব, এদিকে সব।
বাস পাখি আসো।
এটা হলো তিলাবাজ।
কি যাবা ছোট
নোভা এটা কি জানো? জলহস্তি,
যাচ্ছি
জলহস্তি।
যাচ্ছি
হ্যাঁ এটা কি বলো তো?
যাচ্ছি।
ওই যা টয়লেট।
কাছে যাব।
কাছে যেতে পারবো না।
কাছে যাওয়া যায় না বাবা, দূরে থেকে দেখো।
এটা হরিণ।
আর কেন ওদিকে?
জোয়া, হরিণ ইংরেজি কি?
অল্প মানুষ যায় না বলো।
তো বলো, হরিণ ইংরেজি কি?
ডিয়ার।
ডিয়ার। ওকে। নোভা, এটা কি জানো?
জামাল।
এটা কি জানো? এটা ওইগুলো কি জানো?
কুকুর।
এগুলো হরিণ। বলো, এগুলো কি?
হরি।
এগুলো কি?
হরি।
হরিণ। হ্যাঁ।